বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে এক্সপ্লেন করব এমন একটি Movie যেখানে তোমরা দেখবে এমন একজন হিন্দু ধর্মগুরুকে যে কিনা দিনে জপে হরে কৃষ্ণ হরে নাম আর রাত হলেই শুরু করে আকাম কুকাম। মানে হলো গিয়ে বন্ধুরা, সেই পণ্ডিত নিয়মিত পতিতালয়ে গিয়ে পাপাচার করে নিজেকে মহাপুরুষ হিসেবে ঘোষণা করেছে। তাছাড়া সে তার মন্দিরে এক আজব নিয়ম চালু করেছে। ভগবানকে খুশি করতে হলে নাকি পুজোর সময় কুমারী মেয়েদেরকে উলঙ্গ হয়ে তার 3 নম্বর চরণের উপর বসতে হবে। আর যে পরিবারের মেয়ে সেই পণ্ডিতের চরণের উপর বসে তার কাম বাসনাকে জাগ্রত করে তাকে যত বেশি সন্তুষ্ট করতে পারবে, সেই মেয়ে ও তার পরিবারের উপরে নাকি ভগবান তত বেশি সন্তুষ্ট হবে। বন্ধুরা, ভগবানকে সন্তুষ্ট করতে গিয়ে সেই অন্ধবিশ্বাসী লোকেরা কি প্রতিনিয়ত তাদের কুমারী মেয়েদেরকে দিয়ে সেই পণ্ডিতের পুরুষত্বকে সন্তুষ্ট করাবে, নাকি এই অনাচারের বিরুদ্ধে কখনো কেউ রুখে দাঁড়াবে, তা জানতে হলে দেখতে থাকো আমাদের আজকের সিনেমার ঘটনা প্রবাহ। তো সিনেমার শুরুতে আমরা ভুবন পান্ডা নামে একজন পণ্ডিতকে দেখতে পাই। গ্রামের লোকেরা যাকে মহারাজ নামেই ডাকে। মহারাজ আজ একটা মৃত লাশ সৎকার করার জন্য শ্মশানে যাবে। ভুবন পান্ডা তাই মহারাজের মতোই সেজেগুজে পালকিতে চড়ে শ্মশানে চলে আসে। গ্রামে আজ একজন লোক মারা গেছে, তাই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য মহারাজ তখন ফুলের উপর দিয়ে হেঁটে এসে লাশের উপরে বসে। তখন মহারাজের একজন সহকারী এসে তাকে বলে, গ্রামের একজন কিশোরী মেয়েকে আপনার সেবার জন্য তার বাবা মা পাঠিয়েছে, আর মেয়েটাও সম্মতি জানিয়েছে সকলের সামনে উলঙ্গ হয়ে সে আপনার সেবা করবে। তো ভুবন মহারাজ সেই মরা লাশের আত্মার শান্তির জন্য এসে লাশের উপরে বসলে সেই কুমারী মেয়েটিকেও নিয়ে আসা হয় মহারাজের সেবা করতে। মহারাজ এরপর সেই মেয়েটিকে তার কোলের উপর বসিয়ে বলে, মেয়ে, তুমি ভয় পেও না, আজকের পর থেকে তুমি একদম পবিত্র হয়ে যাবে। তোমার কাজ শুধু আমার কামবাসনাকে জাগ্রত করে দেয়া, আর বাকি সব কাজ কষ্ট করে আমি নিজেই করে নিব। এই বলে মহারাজ তখন এক টান মেরে মেয়েটার গায়ের চাদর খুলে ফেলে তাকে সবার সামনে উলঙ্গ করে ফেলে, আর তারপর মন্ত্র পড়ার তালে তালে মেয়েটাকে শুদ্ধি করতে থাকে। আর এসব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রামের সবাই দেখতে থাকে, কারণ তাদের বিশ্বাস ছিল মেয়েটা এখন মহারাজকে যত বেশি সন্তুষ্ট করবে সেই মরা লাশের আত্মাও তত বেশি শান্তি পাবে, আর এতে করে ভগবানও মেয়েটার উপরে সন্তুষ্ট হবে। তো সুখ শান্তির কামকাজ শেষ হলে সিন চলে আসে বাসন্তী নামে সুন্দরী এক যৌনকর্মীর কাছে। রংপুর নামে এক গ্রামের পতিতালয়ে বাসন্তী চামড়া ব্যবসা করে। বাসন্তী ছাড়াও আরও অনেক মেয়ে এখানে আদিম যুগের প্রাচীন ব্যবসা করে, আর তাদের সবাইকে দিয়ে এখানে ব্যবসা করায় পদ্মাবতী নামে এই মহিলা।
যিনি বাসান্তিকে আবার তার ছোট বোনের মতো ভালোবাসে। বাসান্তির এমন রূপ সৌন্দর্যের উপরে ভুবন পান্ডা লোভ লালসা সেই শুরু থেকেই কাজ করে। তাই মাঝে মধ্যেই রাত হলে ভুবন পান্ডা বাসান্তির কাছে চলে আসে তার পুরুষত্ব দেখাতে। আজ রাতে অনেক পূজা অর্চনা করে মহারাজ ভুবন পান্ডার পুরুষত্ব জাগ্রত হলে সে তড়িঘড়ি করে চলে আসে বাসান্তিকে তার বেড়াগিরি দেখাতে। মহারাজ আসছে শুনে লালবাত্তি এরিয়া থেকে সকল কাস্টমাররা তখন দৌড়ে পালাতে থাকে, কারণ দেবতুল্য মহারাজ যদি তাদেরকে এখানে অপকর্ম করতে দেখে ফেলে তাহলে যে তারা নরকে যাবে। তাই একদিকে সবাই নরকের ভয়ে পালাতে থাকে, আর অন্যদিকে মহারাজ স্বর্গীয় সুখ লাভ করতে লালবাত্তি নামক নরকে আসে। এখানে আসার পর বাসান্তি ভুবন পাণ্ডাকে শুধু এটা জিজ্ঞেস করে, মহারাজ আপনি এতদিন আসেননি কেন আমার কাছে? এটা শুনেই মহারাজ তখন খেপে গিয়ে বলে, শালি, তোর কোন অধিকার নেই আমাকে প্রশ্ন করার, তুই শুধু কাম বাসনা পূরণ করবি আমার, ব্যাস। এই বলে সে ব্যাডাগিরি দেখাতে থাকে বাসান্তির সাথে, আর বাসান্তিকে ভোগ করে সে নিজেকে আবারও মহাপুরুষ বলে দাবি করে। তো সিন শিফট হলে আমরা দেখতে পাই চন্দন মিশ্রা নামে একজন ডাকপিয়নকে, যাকে কিছুদিন হলো শহর থেকে ডাকপিয়নের চাকরির জন্য এই গ্রামে পাঠানো হয়েছে। পোস্টমাস্টার নারায়ণ চন্দনকে ডেকে তার হাতে কিছু চিঠি দিয়ে বলে, এই চিঠিগুলো হলো গ্রামবাসীদের জন্য। গ্রামের অধিকাংশ মানুষই অশিক্ষিত হওয়ায় তোমাকে তাদের চিঠি পড়ে শোনাতে হবে। অবশ্য এজন্য তুমি চাইলে চিঠি প্রতি তাদের কাছ থেকে 1 টাকা করে নিতে পারবে। আর এই বান্ডেলের চিঠিগুলো হচ্ছে লালবাত্তি এরিয়ার পতিতাদের জন্য, যেখানে গিয়ে যত দ্রুত সম্ভব চিঠি দিয়ে তুমি চলে আসবে, আর চেষ্টা করবে যাতে ওদেরকে কোনো চিঠি তোমার পড়ে শোনাতে না হয়। তো চন্দনের পর চিঠি বিলি করতে সেই লালবাত্তি এরিয়া আসলে সকল মেয়েরা তাকে কাস্টমার ভেবে টানা হেঁচড়া করতে থাকে তাদের রুমে নেওয়ার জন্য। অনেক চেষ্টার পর যখন চন্দন তাদের বোঝাতে সক্ষম হয় যে সে কোনো কাস্টমার নয়, সে এসেছে চিঠি বিলি করতে, তখন মেয়েরা তাকে অনুরোধ করে তাদের চিঠিগুলো পড়ে শোনাতে। চন্দন তখন সেই এরিয়াতে থাকা চামেলি নামে একজন মেয়ের চিঠি পড়তে শুরু করলে চিঠির শব্দগুলো শুনে চামেলি কাঁদতে থাকে, কারণ তার মা অসুস্থ, তাই চিকিৎসার টাকা চেয়ে মা চামেলিকে চিঠি লিখেছে। বাড়ির সকলে জানে চামেলি এখানে বড় কোনো কোম্পানিতে চাকরি করে, কিন্তু আসলে তো চামেলি এখানে চামড়ার ব্যবসা করে। চামেলির কান্না দেখে সেখানে থাকা সকলের মন খারাপ হয়ে যায়। অন্যদিকে দেখা যায় মহারাজের লোকেরা একজন গরিব কৃষককে টেনে হিচড়ে নিয়ে আসে মহারাজের কাছে। লোকটার অন্যায় হচ্ছে তার স্ত্রীর বাচ্চা হচ্ছিল না দেখে সে তার স্ত্রীকে একজন মুসলিম ফকিরের কাছে নিয়ে গিয়েছিল, তাই তাকে শাস্তি দেওয়ার জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
লোকটাকে দেখে মহারাজ তখন বলে, তুই একজন হিন্দু হয়ে মুসলিম ফকিরের কাছে গিয়েছিস যাতে তোর স্ত্রীর বাচ্চা হয়, এটা অনেক বড় অন্যায় তুই করেছিস। বাচ্চা হবার জন্য তুই তোর স্ত্রীকে রাত হলে আমার কাছে পাঠিয়ে দিতি, দেখতি কয়েকদিনের মধ্যেই তোর স্ত্রী গর্ভবতী হয়ে যেত। এখন ভুল যেহেতু তুই করেই ফেলেছিস, শাস্তি তো তোকে পেতেই হবে। তোর শাস্তি হলো আগামী 2 বছর তুই যা ইনকাম করবি সব তুই আমাকে দিয়ে দিবি, আর নইলে আগামী 2 বছর ধরে তোর স্ত্রী আমার সাথে থাকবে। এবার তুই সিদ্ধান্ত নে কোন শাস্তি তুই বেছে নিবি। লোকটা তখন খুব অনুনয় বিনয় করে মহারাজের কাছে ক্ষমা চাইতে থাকে এমন শাস্তি তাকে না দিতে, কিন্তু এতে কোনো লাভ হয় না, শাস্তি তো তাকে পেতেই হবে। সিন চলে আসে লালবাতি এরিয়াতে বাসন্তীর কাছে। এখানে একজন কাস্টমার 5 টাকা নিয়ে আসে বাসন্তীর সাথে সুখ শান্তি করতে। বাসন্তী তখন চামেলিকে বলে, তুই থাক, আমি আধা মিনিটের মধ্যে খেল খতম করে ফিরে আসছি। লোকটা বাসন্তীর সাথে খেলতে যাওয়ার সময় দেখে বাসন্তীর ছোট্ট মেয়ে, যার নাম তিতলি, সে বসে বসে সাজুগুজু করছে। লোকটা তখন ছোট্ট মেয়েটিকে সাজতে দেখে শীষ বাজালে বাসন্তী রাগ করে। সে লোকটাকে ঘরের ভেতরে রেখে এসে তিতলিকে মারধর করে তার সাজগোজ মুছে ফেলে আর বলে, তো সাজতে খুব ভালো লাগে তাই না? তো এই দেখ, তোর মা সেজেগুজে খেলে এই টাকা ইনকাম করেছে। এই জায়গা ভালো না, এখানে কখনো সাজতে হয় না। এই বলে বাসন্তী মেয়েকে শাসন করে চলে আসে তার খদ্দের কাছে। আর সে তার খদ্দেরকে সাবধান করে দিয়ে বলে, আর যদি কখনো তিতলিকে দেখে ভুল করেও তুই বাজে কিছু চিন্তা করিস তাহলে সেদিনই তোর শেষ দিন হবে। এই বলে সে 5 টাকার কাজ শেষ করে চলে আসে আবারও তিতলির কাছে। ফিরে এসে দেখে তিতলি মারধর খেয়ে ঘুমিয়ে পড়েছে। বাসন্তী তখন তিতলিকে কোলে তুলে নিয়ে তার জীবন কাহিনী বলতে শুরু করে যে সে কিভাবে এখানে এসেছে আর তিতলিকে ভালোভাবে মানুষ করার জন্যই যে সে এই পথ বেছে নিয়েছে, এসব কিছু বলতে থাকে। কিন্তু এখন তার কাছে মনে হয় সে আর কখনো চাইলেও এখান থেকে বের হতে পারবে না। এসব কিছু ভেবে ভেবে বাসন্তী তখন খুব কাঁদতে থাকে। আর তখন আমরা দেখি চন্দনকে, যে লুকিয়ে লুকিয়ে বাসন্তীর দুঃখে ভরা কাহিনী শুনে সেও কাঁদতে থাকে। তো এরপর সিন চলে আসে মহারাজের কাছে। মন্দিরে আজ কালী পূজা হচ্ছে, তাই লালবাত্তি এরিয়া থেকে পতিতারা এসে নাচ গান করছে। একটা সময় নাচতে নাচতে ভুলবশত বাসন্তীর হাত গিয়ে পড়ে কালীর পায়ে। এটা দেখেই মহারাজ তেলে বেগুনে জ্বলে ওঠে আর বলে, একজন পতিতা মেয়ের হাত কালীর পায়ে পড়াতে নাকি অনেক বড় অনর্থ হয়ে গেছে। তাই মন্দিরের লোকেরা তখন বাসন্তীকে টেনে হিচড়ে মন্দিরের বাহিরে নিয়ে আসে। এই ব্যাপারটা দেখে উপস্থিত সকলে চুপ থাকলেও বিষয়টা চন্দনের কাছে ভালো লাগে না। তাই সে তখন প্রতিবাদ করে বলে, পতিতা মেয়ের স্পর্শে কালী যদি অপবিত্র হয় তাহলে সেই পতিতা মেয়ের সাথে রাত কাটিয়ে আপনি কিভাবে নিজেকে পবিত্র রাখেন?
হরে কৃষ্ণ হরে রাম বলে খেতাতলে করেন কাম আপনি, আর সব দোষ গিয়ে পড়ে নারীদের উপর, এটা হতে পারে না। এই বলে রাগ দেখিয়ে চন্দন তখন মন্দির থেকে চলে আসে। আর পুরো গ্রামবাসীর সামনে অপমানিত হয়ে প্রতিশোধ নিতে মহারাজ তখন চলে আসে লালবাতি এরিয়াতে। এখানে এসে সে বাসান্তিকে খুব মারধর করে আর বলে, যদি আর কখনো দেখি সেই চন্দনের সাথে তোকে কথা বলতে, তাহলে সেদিনই তোকে মেরে একেবারে জ্যান্ত পুঁতে দিব। এই বলে ভুবন পাণ্ডা তখন বাসান্তির বোন পদ্মাবতীর সামনেই বাসান্তিকে ভোগ করতে শুরু করে। আর এতে লজ্জা পেয়ে বাসন্তী তখন চোখের ইশারা দিয়ে পদ্মাবতীকে সেখান থেকে চলে যেতে বলে। তো মহারাজ এরপর তার মহাপুরুষত্ব দেখিয়ে চলে গেলে চন্দনকে পদ্মাবতী ডেকে আনে আর বলে, মন্দিরে তুমি প্রতিবাদ করেছ দেখে মহারাজ এখানে এসে বাসান্তিকে অনেক মারধর করে গেছে। যদি তুমি গিয়ে তার কাছে ক্ষমা না চাও তাহলে সে আমাদের লালবাতি এরিয়াকে এখান থেকে তুলে দেবে, তখন আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে। তাই তুমি মন্দিরে যাও, গিয়ে মহারাজের কাছে ক্ষমা চাও, যাতে সে সব কিছু না করে। তো সকলের ভালোর কথা চিন্তা করে চন্দন তখন এসে মহারাজের কাছে ক্ষমা চায়। আর প্রথম ও শেষবারের মতো মহারাজ তখন চন্দনকে ক্ষমাও করে দেয়। যাই হোক, তো এরপর থেকে আমরা দেখি চন্দনকে, যার সাথে বাসান্তির মেয়ে তিতলি ও বাসান্তির খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তারা দুজন একসাথে ঘোরাঘুরি করে, খেলাধুলা করে এবং খুব আনন্দ উল্লাসের সাথে সময় কাটাতে থাকে। একদিন বাসন্তী চন্দনকে বলে, তার খুব ইচ্ছে সে তিতলিকে লেখাপড়া শিখিয়ে অনেক ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। তিতলির ভালো ভবিষ্যতের জন্য সে নিয়মিত টাকা জমিয়ে রাখছে। যা শুনে চন্দন তখন এক্সাইটেডের চোটে বাসান্তির গালে হাত দিয়ে তাকে উৎসাহ দিতে থাকে। আর এই বিষয়টা মহারাজের কোনো লোক দেখে ফেলায় সেই রাতে মহারাজ আবারও চলে আসে বাসান্তির কাছে, তাকে সাইজ করে মহাপুরুষ হতে। বাসান্তিকে সে বলে, তুই আবারও কোন সাহসে মেলামেশা করেছিস চন্দনের সাথে? যেখানে গ্রামের প্রতিটি মানুষ আমাকে দেবতা মনে করে, সেখানে সে বেয়াদব ছেলে সকলের সামনে আমার বিরুদ্ধে কথা বলেছে। বাসন্তী ভয়ে তখন মহারাজের কাছে খুব অনুনয় বিনয় করে ক্ষমা চেতে থাকে, কিন্তু না, শাস্তি তো তাকে পেতেই হবে। তাই শাস্তিস্বরূপ মহারাজ তখন বাসান্তিকে সেই রাতে আবারও করে। পরের সিনে দেখা যায় গ্রামের কিছু লোক মিলে একজন পুরুষ ও মহিলাকে ধরে নিয়ে এসেছে। তারা দুজন বিয়ে করেছে বলে। এই লোকগুলো তখন ভুবনকে বলে, মহারাজ, এরা দুজন অনেক বড় মহাপাপ করে ফেলেছে। তারা দুজন একই গোত্রের, একই জাতের হওয়াতে সম্পর্কে তো এরা দুজন ভাই বোনের মতো, কিন্তু এরা সেই ভাই বোনের সম্পর্ক না মেনে তারা দুজন বিয়ে করে ফেলেছে এবং মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছে। তাই এই মহাপাপের জন্য আপনি এদের বিচার করুন। তখন সেই বিবাহিত লোকটি বলে ওঠে, আপনারা এখনো কোন জমানায় পড়ে আছেন? আমরা যে গ্রামে বিয়ে করেছি সেই গ্রামে সবাই আমাদের এই বিয়েকে মেনে নিয়েছে। তাছাড়া এখন আর কেউ এসব জাতপাত নিয়ে পড়ে থাকে না। তাই এসব ব্যাপারে ঝামেলা না করে আমাদেরকে আমাদের মতো বাঁচতে দিন।
যা শুনে মহারাজ তখন অনেক হেঁপে ওঠে আর সে তার এক চামচার দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে। এরপর সবাইকে সেখান থেকে চলে যেতে বলে। তো এরপর যখন রাতের অন্ধকারে সেই স্বামী স্ত্রী তাদের গ্রামে যেতে থাকে, তখন দেখা যায় ভুবনের লোকজন এসে তাদেরকে ঘিরে ফেলে। আর শুধুমাত্র একই জাতের বা বংশের মধ্যে বিয়ে করার অপরাধে ভুবনের পাণ্ডারা সেই মহিলাটিকে তার পেটের বাচ্চাকে সহ পিটিয়ে মেরে ফেলে জাত রক্ষা করে। যাই হোক, অন্যদিকে দেখা যায় আজ প্রথমবারের মতো বাসান্তির কাছে কেউ একজন চিঠি লিখেছে। কেউ একজন বাসান্তিকে অনেক ভালোবেসে ফেলেছে, তাই বাসান্তিকে সে বিয়ে করে তেতলিকে মেয়ের মতো লালন পালন করে বাসান্তিকে সে নতুন একটা জীবন দিতে চাচ্ছে। আর এই চিঠিটা চন্দন খুব সুন্দর করে বাসান্তিকে পড়ে শোনাতে থাকে। এই চিঠির খবর মুহূর্তের মধ্যেই মহারাজের কানে এসে পৌঁছে যে বাসান্তিকে কেউ প্রেমপত্র দিচ্ছে। যা শুনে মহারাজও তখন মহা দুশ্চিন্তায় পড়ে। এদিকে রোজ রোজ বাসান্তিকে তার সেই অজানা প্রেমিক চিঠি লিখেই যাচ্ছে, আর চন্দন মিশ্রা প্রতিদিন বাসান্তিকে সেই চিঠিগুলো পড়ে শোনাচ্ছে। প্রেমপত্রে থাকা ভালোবাসার সব শব্দগুলো চন্দনের মুখ থেকে প্রতিদিন শুনতে শুনতে বাসান্তি চন্দনকে ভালোবেসে ফেলে। আর চন্দনকে তার একান্ত করে কাছে পাবার ব্যাকুলতায় একদিন রাতে বাসান্তির স্বপ্নদোষ হয়। ঘুম ভেঙে জেগে সে তার দিদি পদ্মাবতীর কাছে এসে খুব কাঁদতে থাকে আর বলে সে ডাকবাবু চন্দনকে ভালোবেসে ফেলেছে, কারণ প্রতিনিয়ত চন্দনের মুখ থেকে সেই প্রেমপত্রের শব্দগুলো শুনতে শুনতে তার কাছে এখন মনে হয় সেগুলো কোনো চিঠির কথা না, এগুলো হচ্ছে চন্দনের মনের ভাষা। বাসান্তির ধারণা ভুল ছিল না, আসলে চন্দনই বেনামে চিঠি লিখে তার মনের কথাগুলো শোনাতো বাসান্তিকে। যাই হোক, অন্যদিকে মহারাজের সিআইডি এসে তাকে জানায় প্রেমপত্র পাঠানো সেই বেনামি প্রেমিক বাসান্তিকে চিঠি লিখে জানিয়েছে সে নাকি আগামী রবিবার বাসান্তিকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করবে। বাসান্তিকে কেউ বিয়ে করবে শুনে তো মহারাজ প্রচণ্ডভাবে খেপে যায়, কারণ সে চায় না বাসান্তির মতো মাল হাতছাড়া করতে। তাই সে পরদিন সকালে মন্দিরের সামনে পঞ্চায়েত ডাকে আর সবাইকে বলে লালবাত্তি এরিয়ার এক পতিতা নাকি আগামী রবিবার এই মন্দিরে বিয়া করবে। যদি এমন কিছু সত্যি হয় তাহলে সেটা আমাদের গ্রামের জন্য অনেক ভয়ঙ্কর হবে, কারণ একজন পতিতা নারী কখনোই একজন সংসারী নারী হতে পারে না। তার কারণ হলো আগের জন্মে যেসব নারীরা পাপ করে এ জন্মে সেসব নারীরা পতিতা হয়। ভুবন তখন গ্রামবাসীদেরকে ভয় দেখাবার জন্য বানিয়ে ছানিয়ে বলে, গতরাতে মাতা আমার স্বপ্নে এসেছিল, সে আমাকে বলেছে যদি কোনো পতিতা বিয়ে করে তাহলে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে। যা শুনে পঞ্চায়েত প্রধান তখন একজনকে কানে কানে বলে, আসলে এসব হচ্ছে মিথ্যা কথা, কারণ ভুবন এটা চায় না যে বাসান্তি তার হাত থেকে বেরিয়ে যাক। এদিকে ভুবনের এসব আজব গজবের কথাবার্তা শুনে গ্রামবাসী সবাই একজোট হয় বাসান্তির বিয়ে তারা থামাবে বলে, আর তারা সবাই মিলে বাসান্তি সে বেনামি প্রেমিককে খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা করে।
ভুবনের এসব ভণ্ডামি তখন আড়াল থেকে চন্দন সবকিছু শুনছিল, আর সে আফসোস করছিল যে মানুষ এত মূর্খ হয় কি করে যে একজন পতিতা বিয়ে করলে নাকি জগৎ সংসার সবকিছু ধ্বংস হয়ে যাবে। এদিকে বাসান্তিকে তার দিদি পদ্মাবতী বোঝাতে থাকে যে দেখ, আমাদের জন্মই হয়েছে দেহ ব্যবসা করার জন্য, সবাই শুধু আমাদের দেহটাকেই পেতে চায়, মন থেকে আমাদেরকে কেউ কখনো ভালোবাসে না। তাই তুই মাথা থেকে বিয়ের চিন্তা ঝেড়ে ফেল, কেউ আসবে না তোকে বিয়ে করতে। মহারাজ ভুবনের অমন হুঙ্কারের পরে যদি কেউ তোকে ভালোবেসেও থাকে তবে এতক্ষণে ভয়ে তার সব ভালোবাসা মাটি হয়ে গেছে। জবাবে বাসন্তী বলে, দিদি, তিতলির একটা ভালো ভবিষ্যতের জন্য আমি সবকিছু করতে রাজি আছি। ভুবন মহারাজের হুমকিকে আমি পরোয়া করি না। যদি কেউ সাহস করে আসে আমাকে বিয়ে করতে, তাহলে তিতলির ভালো ভবিষ্যতের জন্য আমি অবশ্যই বিয়ে করব তাকে। বাসান্তির এসব কথাবার্তা তখন ভুবন মহারাজ শুনে ফেলে, মানে সে আজ রাতেও এখানে তার পুরুষত্ব দেখাতে এসেছে। বাসান্তির কথা শুনে মহারাজ খেপে গিয়ে তাকে মারধর করে বলতে থাকে, তোরা হলি জন্মগত পতিতা, তোদের আবার জাতে উঠার ইচ্ছা হয়েছে নাকি? তুই যেমন ছোট থেকে বড় হয়েছিস পতিতাবৃত্তি করার জন্য, তেমনি তোর মেয়ে তিতলিও বড় হলে পতিতেই হবে, এটাই নিয়ম। তিতলিকে নিয়ে বাজে কথা বলাতে বাসন্তী আজ প্রতিবাদ করে ওঠে। মহারাজকে সে ধাক্কা দিয়ে বলে, তোরে আজকে খাইছি, আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলার সাহস তোর হয় কিভাবে? আমাদেরকে তুই সবসময় পতিতা বলে গালি দেস। আরে তুই নিজেই তো একটা ভণ্ড পণ্ডিত, দিনের বেলা কালীর পূজা করিস আর রাত হলে পতিতাদের পাচাটিস। পতিতাদের পাচেটে নিজেকে যদি তুই মহাপুরুষ বলে দাবি করিস, তাহলে তোর মতো ভণ্ড কাপুরুষ আর একটাও নেই। আর যদি কখনো তোর মতো ভণ্ড কাপুরুষের মুখে আমার মেয়ের নাম শুনি, তাহলে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলব, যা ভাগ এখান থেকে। এই বলে অপমান করে বাসন্তী তখন ভুবনকে বের করে দেয় লালবাতি থেকে। আর ভুবনও কিছু না বলে চুপচাপ বেরিয়ে আসে সেখান থেকে। অন্যদিকে দেখা যায় চন্দনকে এসে একজন বলছে, আজ রাতেই নাকি ভুবন মহারাজ বাসান্তিকে মেরে ফেলবে আর লালবাতি এরিয়া জ্বালিয়ে দেবে। লোকটি তখন চন্দনকে অনুরোধ করে বলে, একমাত্র আপনিই পারবেন ভুবনের হাত থেকে বাসান্তিকে বাঁচাতে। চন্দনবাবু, আপনি কিছু একটা করুন আমাদের জন্য। বাসান্তিকে মেরে ফেলবে শুনে চন্দন তখন রাগে সঙ্গে সঙ্গে ছুটে যায় মহারাজের কাছে। আর এদিকে বাসন্তী আজ বউ সেজে বসে আছে, সে বিয়ে করবে বলে, কিন্তু মনে মনে সে এখনো চন্দনকেই ভালোবাসে আর তার কথাই ভেবে যাচ্ছে। বিয়ে করবে বলে সে তার বরের জন্য সারা রাত মণ্ডপে বসে অপেক্ষা করতে থাকে, কিন্তু তাকে যে বিয়ে করবে বলে চিঠি লিখেছিল সেই লোকটা আর আসেনি। তাই বাসন্তী তখন ভাবতে থাকে তার বোনই ঠিক কথা বলেছিল, একজন পতিতাকে কেউ কখনো বিয়ে করে না। রাগে ক্ষোভে সে তখন শরীর থেকে সব গয়নাগাটি খুলে ফেলে। আর তার কিছুক্ষণ পর পদ্মাবতী তাকে ডেকে বলে, বাসন্তী, ডাকবাবু এসেছে তোর সাথে দেখা করতে।
যা শুনে বাসন্তী মনে করে হয়তো চন্দন এসেছে দেখা করতে, তাই সে খুশি হয়ে দৌড়ে সেখানে আসে। কিন্তু তখন সে দেখে চন্দন আসেনি, নারায়ণ এসেছে তার সাথে দেখা করতে। বাসন্তী তখন নারায়ণকে জিজ্ঞেস করে, চন্দনবাবু আসেনি কেন, সে কোথায় রয়েছে? তখন নারায়ণ বাসন্তীকে গতরাতের কথা বলতে শুরু করে আর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখা যায় গতরাতে চন্দন রেগে মেগে মহারাজের কাছে এসে চিৎকার করে বলতে থাকে, ওই ভুবন, কই তুই, বাইরে আয়, আমাকে তুই দেখা যে শাস্ত্রের কোথায় লেখা আছে যে একজন নারীকে দেবী, মা অথবা পতিতাই হতে হবে। তার নিজেরও তো একটা আলাদা পছন্দ থাকতে পারে। তোদের মতো ভণ্ডরাই মেয়েদেরকে সীমাবদ্ধ করে রাখার জন্য এসব নিয়ম বানিয়েছে। চন্দনের এমন প্রতিবাদী কণ্ঠস্বর শুনে মহারাজের লোকেরা তখন হামলা করে আর চন্দন একাই সবার সাথে লড়তে থাকে। লড়াইয়ের এক পর্যায়ে ভুবন পাণ্ডা একটা ছুরি নিয়ে এসে পেছন থেকে চন্দনকে মেরে দেয় আর আহত হয়ে চন্দন মাটিতে লুটিয়ে পড়ে। চন্দনের উপর হামলা হতে তখন নারায়ণ দেখে ফেলে আর ভুবন পাণ্ডা চলে যাবার পর পোস্টমাস্টার নারায়ণ চন্দনের কাছে আসলে চন্দন তার পকেট থেকে একটা সিঁদুরের কৌটা বের করে বলে, এটা বাসন্তীকে দিবেন আর ওকে বলবেন পরিচয় গোপন করে যে ওকে চিঠি লিখত সেটা আমিই ছিলাম। আমি চেয়েছিলাম বাসন্তীকে বিয়ে করতে, কিন্তু পারলাম না। ওকে বলবেন সে যেন আমাকে ক্ষমা করে দেয়। মুভির সিন এবার প্রেজেন্ট টাইমে ব্যাক করে। চন্দনের দেয়া সিঁদুরের কৌটা থেকে সিঁদুর নিয়ে বাসন্তী তার কপালে মাখে আর তারপর সে প্রচুর কান্না করতে থাকে তার ডাকবাবুকে হারিয়ে ফেলার জন্য। মুভির পরের সিনে দেখা যায় চন্দনের মৃত্যুতে পুরো গ্রামবাসী মহারাজের উপর ফুঁসে উঠেছে। তারা সবাই একসাথে লাঠি সোটা নিয়ে হামলা চালাতে আসে মহারাজের উপরে আর তাদের সবাইকে নেতৃত্ব দিতে থাকে বাসন্তী। মহারাজের লোকেরা এসে তাকে গ্রামবাসীদের হামলার কথা জানালে মহারাজা তখন তার দলবল নিয়ে বেরিয়ে আসে গ্রামবাসীদের মোকাবিলা করতে। গ্রামবাসীদের সাথে মহারাজের লোকেদের প্রচুর সংঘর্ষ বাধে। গ্রামবাসীরা মহারাজের লোকেদের এক এক করে মেরে ফেলে। এবার পালা মহারাজের। বাসন্তী দেবীর মতো লোক নিয়ে মহারাজকে দেখতে থাকে আর একটা সময় সে তার হাতে থাকা ঢোল দিয়ে মহারাজের মাথায় বাড়ি মারে এবং সকল পতিতারা এসে মহারাজ ভুবনের ভণ্ডামি এখানেই শেষ করে দেয়। মহারাজ মারা যায়, কিন্তু অন্ধবিশ্বাসের তবুও মৃত্যু হয় না। মানুষের মাঝে অন্ধবিশ্বাস ছিল, আছে, পৃথিবীর শেষ দিন অবধি থাকবে। আর তাই তো মহারাজের মৃত্যুর পরেও তার অনুসারীরা তাকে মৃত্যুঞ্জয় মনে করে জীবিত মহারাজের মতো সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে দাহ করতে।